আসসালামু আলাইকুম। তেল ও রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কাঁচা আমের বার্মিজ আচার একবার হলেও ট্রাই করুন এই আচারটি, এবং এই আচারটি আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো চলুন আমার এই বার্মিজ আচার তৈরি করতে যা যা লাগছে, একটি বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে আমি আমগুলো ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি টিস্যু দিয়ে মুছে নেব, এতে করে পানি বা আমের কষ লেগে না থাকে। তারপরে আমি একটি ছুরির সাহায্যে বোটাটা কেটে আমি একটি ছোলান্তি দিয়ে ছিলে নিচ্ছি। এভাবে আমটা ছিলে নিয়ে আমি এভাবে একটি ছুরির সাহায্যে এভাবে আমি কেটে নিয়েছি স্লাইস করে। কেটে নেওয়ার পরে যে আটিগুলো আছে এটা আমি ফেলে দিয়ে একটি বোলের মধ্যে তুলে নিলাম। আর এখানে আমি চিনি অ্যাড করেছি বেশি পরিমাণে, আর এই আচারে কিন্তু বেশি পরিমাণে চিনি অ্যাড করতে হবে। তো হাতটা দিয়ে ভালো করে মেখে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টা মতো। আর এদিকে আমি পাঁচফোড়ন নিয়েছি এবং চারটা শুকনা মরিচ এদিকে আমি ভেজে নেব একটি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি এরকম লাল লাল করে, আর এর চেয়ে বেশি ভেজে নিলে এটা কিন্তু তিতা হয়ে যাবে। তো আমি তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এটা আমি গুঁড়া করে নেব। আর এদিকে আমি যে আমটা মেখে রেখেছিলাম, দেখেন কত পানি ছেড়ে দিয়েছে চিনির থেকে। তো চিনিটাও কিন্তু একটু মানে আস্ত আস্ত আছে, এই যে এরকম, এতে কোনো সমস্যা নাই। এবার আমি একটি চুলায় বসিয়ে দিব, আর এইটা কিন্তু অল্প আছে রান্না করে নিব এই আমের আচারটি, বার্মিজ আচার। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি আমগুলা ঢেলে দিব, দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের কম হলুদের গুঁড়া দিচ্ছে। আর এই আচারে কিন্তু হলুদের গুঁড়াটা একটু কম লাগে এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে এরকম মিশিয়ে নিচ্ছি। যখন এরকম বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে ভিনেগার অ্যাড করে দিব। তো দেখেন আমার এইট্টি পার্সেন্ট কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা যে মশলাটা তৈরি করেছিলাম ওইটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি তুলে নেব। আর আচারটাও কতটা লোভনীয় হয়েছে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব এই আচারটি। এইবার আমি একটি প্লেটে তুলে দেখাচ্ছি আচারটি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা মানে দেখতে এত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এই আচারটি কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।